বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ইউনুস ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন, কম বাজেটের মধ্যে একটি ভালো মানের গাড়ি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। আমার সামনে যে মিশুক গাড়িটি দেখতে পারতেছেন, একটি মিশুক বউ গাড়ি। এই গাড়িটি এই গাড়িটির দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা। চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ, চার চারটি ইজি বাইকের বড় ব্যাটারি সহ দাম মাত্র সত্তর হাজার টাকা। ব্যাটারিগুলো আপনারা দেখেন, চারটি ইজি বাইকের বড় ব্যাটারি, একশো কিলো গ্যারান্টি থাকবে, একশো কিলো গ্যারান্টি থাকবে এই গাড়িটির, মাত্র সত্তর হাজার টাকা। ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান, ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা। ব্যাটারি ছাড়া মাত্র পঞ্চাশ হাজার টাকায় রানিং গাড়ি, মাত্র পঞ্চাশ হাজার টাকায় রানিং গাড়ি। আর ব্যাটারি সহ নিলে সত্তর হাজার টাকা। এত সুন্দর একটি গাড়ি এত কম বাজেটের ভিতরে আমরাই দিচ্ছি। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আমরাই দিচ্ছি। আপনারা ইতিপূর্বে দেখে দেখেন, আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে হচ্ছে এত সুন্দর গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকায় বডি সম্পূর্ণ কমপ্লিট সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় এত সুন্দর একটি গাড়ি। আর যারা গাড়ি কিনবেন কম বাজেটের ভিতরে, যাদের বাজেট কম, তারা এরকম গাড়ি নিতে পারেন, তারা এরকম গাড়ি নিতে পারেন আমার কাছ থেকে। আমি ইউনুস ভাই, আমাদের যোগাযোগ ঠিকানা জামালপুর সরিষাবাড়ি, জামালপুর সরিষাবাড়ি আমার দোকান এবং শোরুম, কারখানা শোরুম আমার জামালপুর সরিষাবাড়িতে। যারা আসবেন দেখবেন, গাড়িগুলো যদি পছন্দ হয় তবেই নেবেন, পছন্দ না হলে নেওয়ার প্রয়োজন নাই। এখানে আরও একটি নতুন বউ গাড়ি দেখতে পারতেছেন। এটি উপরের মাল সম্পূর্ণ নতুন, নিচের কিছু মাল সেকেন্ড আছে, মোটর কন্ট্রোল চাকা এগুলো সেকেন্ড। এই গাড়িটির দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাটারি সহ নিলে নিতে পারবেন, নতুন ব্যাটারি সহ নিতে পারেন। সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে, কম বাজেট বেশি বাজেট সব বাজেটের মধ্যেই গাড়ি রয়েছে। এখানে আরেকটি গাড়ি দেখতে পারতেছেন, এই গাড়িটি ব্যাটারি সহ আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, ব্যাটারি সহ পঁচাশি হাজার টাকা, ব্যাটারি ছাড়া পঞ্চাশ হাজার টাকা। সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। এটি একটি ছয় সিটের ফুল ছাদের গাড়ি, ছয় সিটের ফুল ছাদের গাড়ি, ছয় সিটের ফুল ছাদের গাড়ি মাত্র পঁচাশি হাজার টাকা, ব্যাটারি সহ রানিং গাড়ি, মোটর কন্ট্রোল ডিফেন্সের চার্জার, কোনো সাউন্ড আসবে না, কোনো সাউন্ড হবে না, নিখুঁত সাউন্ড। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি কিনবেন। যাদের এইচ পাওয়ার প্রয়োজন, এইচ পাওয়ার গাড়ি মাত্র সত্তর হাজার টাকা, বডির মূল্য মাত্র সত্তর হাজার টাকা, সম্পূর্ণ কমপ্লিট, সম্পূর্ণই কমপ্লিট সত্তর হাজার টাকা।
যারা সেনা কল্যাণ বুরাক নিতে চাচ্ছেন, সেনা কল্যাণ বুরাক কম বাজেটের মধ্যে বুরাক গাড়ি, যারা বুরাক গাড়ি নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে এই গাড়িটি নিতে পারেন। মাত্র সত্তর হাজার টাকায় বডি, মাত্র সত্তর হাজার টাকায় বডি, ব্যাটারি সহ এক লক্ষ দশ হাজার টাকা। পাঁচটি ইজি বাইকের ব্যাটারি সহ মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। এইচ পাওয়ার, সেনা কল্যাণ, বুরাক সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে, দেখতে পারতেছেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকেন। সবাই পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আশা এবং প্রত্যাশা। আমি ইউনুস ভাই, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, আপনাদেরই আপনজন এবং কাছের মানুষ। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন গাড়ি নিতে চান এই গাড়িটি নিতে পারেন, সম্পূর্ণ নিউ নতুন, একটা নাট পর্যন্ত পুরান নাই, একটা নাট পর্যন্ত পুরান থাকবে না, সম্পূর্ণ নিউ নতুন, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা। তাই এরকম গাড়ি পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ।